আমার একই অফিস, এখানে দুইটা শিফটে কাজ হয়, মর্নিং শিফট আর ইভিনিং শিফট। মর্নিং শিফটে ওরা তো অফিসে আসার জন্য কোনো প্রিপারেশন টাইমই পায় না, সকালবেলা ঘুম থেকে উঠে সাথে সাথে চলে আসে, অথচ ওদের ডেলিভারি সবচাইতে ভালো। আর আপনারা ইভিনিং শিফটে আসেন, সারাদিন ঘুমিয়ে রেস্ট নিয়ে ধীরে সুস্থে আসেন, আপনাদের তো ডেলিভারি খুবই পুয়ার। আচ্ছা, এমনও তো না যে আপনাদের অফিসে আসার জন্য কোনো মেকআপ করে আসতে হয়।
স্যার, আমার একটু স্কিন কেয়ার করতে সময় লাগে।
থামেন তো, এটা কি অফিস না বাসা যে স্কিন কেয়ারের গল্প করছেন? আপনি আবার হাসছেন কেন?
স্যার হাসলে আমাকে ভালো দেখা যায়।
হাসলে ভালো দেখা যায়। এটা কি ফ্রেন্ডদের সাথে গল্প করছেন? পারফরমেন্স তো কিছুই দেখি না, পুয়ার ডেলিভারি। যান সবাই, সবাই যার যার ডেস্কে যান, গিয়ে কাজ করেন।
Sorry sir.
আসসালামু আলাইকুম স্যার।
হাসতেছি।
ভালো।
এই যে ফুল, কিছু বলবো না?
কি বলবো?
না, ওই যে লেখালেখিতে তো অনেক কিছুই বলা যায়, মুখে কিছু বলবো না?
কি বলবো?
তুমি লেখো নাই?
আমি লিখি না তো, আমার হাতে লেখা ভালো না।
সরি।
তো ফোনে রাখো। কি
হাসতেছি।
হাসতেছি মানে?
ফুল।
কিসের ফুল?
চকলেট।
কিসের চকলেট?
বুঝাই বলি, আমার চকলেট ফ্লেভার ভালো লাগে, তোমার?
আমার থাপ্পড় দিতে ভালো লাগে, খাবেন?
একটা কথা বলে কিছু মনে করো না, ওই তুমি কি বাই এনি চান্স আমাকে চকলেট ফুল চিঠিগুলো দিচ্ছ? যার কাছে যাচ্ছি সে অপমান করে দিচ্ছে। বলো না তুমি দিচ্ছ, প্লিজ।
তোমাকে কেন এসব দিতে যাবো? আজব, ম্যানেজারের সাথে রিলেশন আমার।
কি একটা অবস্থায় পড়ছি, অফিসের একটা মেয়েও দেয় নাই, কিন্তু গিফটস গুলো আসতেছে অফিসের ডেস্কে। দিচ্ছে এটা কি বাবা?
ভাই আমি তোর পায়ে ধরতেছি।
আরে পা ছাড়ো না।
মানে তুই একটা পোলা, আমি একটা পোলা, আমাদের যে সম্পর্কটা কি হতে পারে ভেবে দেখ। বন্ধু, ভাই ভাই, বাপ পোলা, চাচা ভাতিজা, তাই না? হ্যাঁ ভাই, তুই কেন আমার ডেস্কের উপরে চিঠি, ফুল, চকলেট দিতে গেলে? আমি এটা মেনেই নিতে পারতেছি না।
এই ছেলে, নিজের চেহারা কখনো আয়নায় দেখেছো? হ্যাঁ, নিজেকে কি মনে করো তুমি? হ্যাঁ, হাইড্রা ফেসিয়াল করে না, ব্লু ব্লাক করে না, লিপ চেয়ার করে না, আমি নাকি তাকে চিঠি দিব। আমার হাতে এত সময় নাই, আমার জন্য অনেক অপেক্ষা করে, যত সব ঢং ঢং।
বুঝলাম না, ওর কাছে আমি বিতাড়িত, চিঠিটা দিচ্ছে কে? হ্যাঁ ভাই, আমি না একটা হেভি বিপদের মধ্যে আছি বুঝছো, একটু হেল্প করতে পারবা?
রাহু মিয়া, তোমার বিপদ, তোমার থেকে আমি বড় বিপদে আছি। এতগুলা করে প্রতিদিন আমার টেবিলে ময়লা ফালায় যায়।
কে ফালা যায় মালা?
কে ফালাইবো আবার? মর্নিং শিফটে কামাইলা। আমি হচ্ছি অফিসের এক্সিকিউটিভ, আমি তো ক্লিনার না।
ভাই ভাই ধরো মর্নিং শিফটে, হ্যাঁ, তোমার ডেস্কে যে বসে সে যদি একটা চিঠি, একটা ফুল, একটা চকলেট রেখে যায়, ইভিনিং শিফটে এটা কে পাবে?
কে পাইবো? আমি তো মর্নিং শিফটে ছিলাম, এখন আমি নেই। যে ওই টেবিলে বইবো ওই পাইবো।
আর তুমি যে মর্নিং শিফটে ছিল, মর্নিং শিফটে আমার ডেস্কে কে বসে?
রুবায়েত।
পোলা।
পোলা না ভাইয়া, মাইয়া। এত সুন্দর দেখতে, তুমি দেখলে টাসকি লেগে যাবা, ঠিক আছে, পরীর মতো দেখতে। ভাই অগো অফিসে, ওরে অফিসে সবাই পছন্দ করে। আমি একটু মোটা দেখা ভাই আমারে পছন্দ করে না।
ভাই তোমার কাছে কি মেয়েটার নাম্বার আছে?
না ভাইয়া, আমার কাছে তো নাম্বার নাই।
ভাই তাহলে আমি ওর সাথে যদি একটু কথা বলতে চাই কিভাবে কথা বলবো?
ও তো মর্নিং শিফটে, তুমি একটা কাজ করো, তুমি কালকে সকালে আসো, ও যখন অফিসে যাবে তুমি তখন দেখা করলা।
না চিনবো কিভাবে?
ভাই ও এত দেখতে সুন্দর, তুমি দেখলে চিনা লাইবা।
চকলেট, চিঠি, আপনি তো আপনি প্রথমে যখন আপনার নামটা জানতে পারলাম রুবায়াত, ভয়ঙ্কর মেজাজ খারাপ হচ্ছিল। বিদঘুটে একটা নাম, ভাবছিলাম মানুষটা হয়তো বা দেখতে বিদঘুটে হবে, কিন্তু না, মাশাআল্লাহ, আপনার থেকে কিন্তু আপনার রুচি বেশি ভালো। আপনার রুচির প্রশংসা করতে হয় যে আমার মতো একটা ছেলেকে আপনি পছন্দ করছেন। কিন্তু দেখেন, আপনার ইন্টেনশন যেটা, আমি তো সেটা করতে পারবো না। আমি প্রেমে বিশ্বাসী না। না, প্রেম করবো বিয়ের পর। আমি বিয়ের আগে কোনো প্রেম টেম নাই, ডিরেক্টলি বিয়ে করবো। হ্যাঁ, এখন আপনি ভাবতে পারেন কেমন ছেলে এসে আমার উপর সব চাপানো শুরু করছে। একদমই না। বিয়েটা হবে আপনার ইচ্ছা মতো। ফ্যামিলি নিয়ে বিয়ে হবে নাকি একা একা পালিয়ে বিয়ে করবো, এটা আপনি ডিসাইড করবেন। আরেকটা কথা, ওয়েট, এখনই অস্থির হওয়ার কিছু নেই। I'm all yours. Wait, test drive. মানে আপনি চাইলে আমরা দুজন কিন্তু বিয়ের আগে ঘুরতে ফিরতে পারি, সিনেমা দেখলাম, বুঝছেন না? তারপর যদি ভালো না লাগে, ওনার যদিও অপশন নাই আমার ভালো না লাগার, আমার যদি ভালো না লাগে আমি তো না করে দিব। কিন্তু প্যা প্যা চ্যাচা করে চোখের পানি দিয়ে, নাকের চোখের পানি এক করে আমার কিন্তু আটকে রাখতে পারবেন না। ওয়েট করেন না, অস্থির হচ্ছেন কেন? লাস্ট কথা তো বলিনি। আপনার আর আমার বিয়ে হলে বাচ্চা কাচ্চা বেশ সুন্দর হবে।
আপনি কি পাগল? হ্যাঁ,
আরে কথা তো শেষ করি না, কথাটা শেষ করতে দেন।
কি সমস্যা? ধরাধরি করতেছেন কেন? সমস্যাটা কোথায় আপনার? স্টুপিড একটা।
ফুল দিল, চকলেট দিল, থাপ্পড় দিল কে? হ্যাঁ,
কি বুঝে ভেবেছি আমি তোমাকে চাই, তুমি চাও আমাকে, দিন রাত শুধু।
আমি তো অ্যাক্সিডেন্ট করছি জন্য লিভও নিয়েছিলাম অফিস থেকে।
ভাই, আপনাকে ছুটি দেওয়া হয়েছিল 2 মাসের, আর আপনি আসেন মেয়াদ 6 মাস পরে। আর আপনি কিভাবে মনে করেন যে অফিস আপনাকে অ্যাফোর্ড করবে?
না, পায়ের সমস্যা ছিল তো হাঁটতে পারতেছিলাম না ভাইয়া। আচ্ছা ভাইয়া, কিছু করা যায় না?
না ভাই, কিচ্ছু করা যায় না।
বসের সাথে কথা বলবো?
বস তো আপনার চেহারা দেখতে চায় না মিয়া।
পেট কোথায় লেগে আছে। এই ভাই, মর্নিং শিফটে একটা মেয়ে আছে না, রুবায়েত, ওর ফোন নাম্বারটা দেওয়া যাবে?
কোন মেয়ে? ও, সুন্দর করে মেয়েটা না?
জি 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 জি।
ভাই, ও তো চাকরি ছেড়ে চলে গেছে।
চাকরি ছেড়ে চলে গেছে মানে কবে?
এই ধরেন না 1 মাস হবে। আচ্ছা ভাই, আর কিছু বলবেন? আচ্ছা ঠিক আছে, আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে, আপনি আসতে পারেন ভাই।